গ্রেফতার হয়েছে বিজেপির জেলা সভাপতি। নমস্কার, দেখছেন Khabare Pratibad, সঙ্গে রয়েছে আমি শতরূপা। চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এবং এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। 26শে এপ্রিল পূর্ব tripura আসনের লোকসভা নির্বাচন চলাকালীন 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের 22 নং পোলিং বুথে প্রিসাইডিং অফিসারের গায়ে হাত তোলা এবং আক্রমণের ঘটনায় মূল অভিযুক্ত কাজল দাসকে গ্রেফতার করেছে পুলিশ। উল্লেখ্য, 26শে এপ্রিল পূর্ব tripura আসনের বাগবাসার 22 নং পোলিং বুথে নির্বাচন চলাকালীন প্রিসাইডিং অফিসারের উপর হামলে পড়ে উত্তর জেলা বিজেপি সভাপতি kajal das ও তার সাঙ্গপাঙ্গরা। আর সেই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়তেই নড়ে চড়ে বসে প্রশাসন। কাজল দাসের বিরুদ্ধে মামলা করেন অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার। ভারতীয় দণ্ডবিধির 353, 332, 34, আরপি অ্যাক্টের 131 ধারায় মামলা হয়েছিল কাজল দাসের বিরুদ্ধে। সেই মামলাতেই কদমতলা থানার পুলিশ কাজল দাসকে গ্রেফতার করেছে এবং কাজল দাসকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হয়েছে। উল্লেখ থাকে, এই যে উত্তর জেলার বিজেপি সভাপতি kajal das, তিনি বিজেপি দলের সভাপতিত্বের দায়িত্ব পাবার পর থেকেই এলাকা জুড়ে এক প্রকার নিজের ত্রাস বিস্তার করছিল। এলাকাবাসী তার যন্ত্রণায় অতিষ্ঠ বলেও খবর ছিল। তার উপর নির্বাচনের পূর্বেও এলাকা জুড়ে বলতে গেলে নিজের মাতব্বরি করে বেড়ানোর একটা অভিযোগ ছিল বিজেপির এই জেলা সভাপতির বিরুদ্ধে, যেখানে বিজেপি দলের তাবড় তাবড় নেতৃত্বরা নির্বাচন শেষ হবার পর বড় মুখ করে বলে বেড়াচ্ছিলেন যে সুষ্ঠু নির্বাচন হয়েছে। অপরদিকে রাজ্যের যে বিরোধী শিবিরগুলো রয়েছে তাদেরকেও শাসিয়ে বেড়াচ্ছিলেন। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হয়েছে, কোথাও কোনো রকম গণ্ডগোল হয়নি, কোনো ঝামেলা হয়নি, সুষ্ঠু নির্বাচন হয়েছে বলে যে দাবিটা tripura রাজ্যের বিজেপি শিবির করে বেড়াচ্ছিল, সেই দাবিতে এক প্রকার চুনকালি লেপে দিয়েছে বললে কিন্তু ভুল হবে না এই উত্তর জেলা সভাপতি। এবং এটা আমাদের কথা নয়, বিভিন্ন অভিজ্ঞ মহল, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা বিষয়টিকে কিন্তু এভাবেই বিশ্লেষণ করছেন। কেননা পশ্চিম আসনের নির্বাচনের পর পূর্ব tripura আসনে নির্বাচন শেষ হবার সাথে সাথেই বেশ কিছু জায়গা থেকে নানান বিক্ষিপ্ত ঘটনার খবর উঠে এসেছে। আপনারাও অবশ্যই সেই চিত্রগুলো লক্ষ্য করেছেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে শাসক বিজেপি বারবার দাবি করছিল যে বিরোধীরা চক্রান্ত করছে, বিরোধীদের পক্ষ থেকে এক্সকিউজ দেওয়া হচ্ছে, অভিযোগ করা হচ্ছে শাসক শিবিরের বিরুদ্ধে। কিন্তু আদতে বিভিন্ন ভিডিও ফুটেজ, বিভিন্ন বক্তব্য, যারা আক্রান্ত হয়েছেন তাদের কথাও আপনারা বিভিন্ন খবরে নিশ্চয়ই শুনেছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে একটি ঘটনা খুব খুব মানে হাওয়ার গতিতে ভাইরাল হয়েছিল, যেটা 55 বাগবাসার 22 নং পোলিং বুথে একজন প্রিসাইডিং অফিসারকে নির্বাচন চলাকালীন তাকে তার উপর হামলা করা, তার উপর হামলে পড়া একজন বিজেপি দলীয় যে উত্তর জেলার সভাপতি, সেই ঘটনা প্রমাণিত হয়েছে এবং সেই ঘটনার জেরে তাকে গ্রেফতারও করেছে পুলিশ। তো এই গোটা ঘটনার পর শাসক শিবিরের এবার কি প্রতিক্রিয়া থাকবে সেটা অবশ্যই আমরা অপেক্ষমান রয়েছি দেখার জন্য। এবং এই গোটা ঘটনার পর আপনাদের কি মতামত রয়েছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং অবশ্যই অন্যান্য আপডেটস দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।